হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি একটা অন্যরকম ভিডিও শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে আমি বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যাচ্ছি। অনেকেরই ডাউট আমার শ্বশুরবাড়ি কোথায়। আমার শ্বশুরবাড়ি পুরুলিয়া জেলায় অযোধ্যা পাহাড় যেতে যে জায়গাটা পড়ে সেই স্টেশনে নামতে হয়। তো সেই স্টেশনটার নাম বরাভূম। তো আমি কিন্তু যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। তো জার্নিটা কিন্তু দুই তিন ঘন্টার না, বারো তেরো ঘন্টার হতে চলেছে, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো যাওয়ার আগে বিকেলবেলা কিন্তু আমি রেডি হয়ে নিচ্ছি। তো বিকেল সময় তখন ছিল পাঁচটা, মানে আমি শান্তিপুর লোকাল ধরে কিন্তু যাব হাওড়া। তো শান্তিপুর থেকে ডাইরেক্ট তো হাওড়ার ট্রেন নেই, তো আমার কেটে কেটে যেতে হবে বা শিয়ালদাতে নেমে বাসে করে যেতে হবে। তো আমি মোটামুটি একাই যাচ্ছি। তো বাড়িতে কিন্তু সবাইকে টাটা করে নিয়ে, মানে প্রথমেই জানো আমাদের ঠাকুর আছে, ঠাকুরকে তো প্রণাম করতেই হয়। তো এই প্রণাম কাজ করে নিয়ে, সমস্ত কাজ করে নিয়ে আমি কিন্তু বেরোবো। তো আমার সাথে কিন্তু যাচ্ছে দাদা, শান্তিপুর স্টেশন পর্যন্ত আমাকে ছেড়ে দেবে, তারপর আমি নিজে নিজেই যাব। কয়েকবার গেছি তাই ভয়টা কেটে গেছে, না হলে এত দূর একা একা জার্নিটা কিন্তু অনেক কষ্টের। আর গরমকাল তো, ওর জন্য আমি কিন্তু রাতের বেলা টিকিটটা কেটেছি। তো যাওয়ার সময় আমাদের বাড়ি থেকে শান্তিপুর স্টেশন কিন্তু খুব একটা দূরে না, স্কুটিতে মাত্র দশ মিনিট টাইম লাগে। দশ মিনিট মানে আস্তে চালিয়ে দশ মিনিট, জোরে চালিয়ে কিন্তু পাঁচ ছয় মিনিটে পৌঁছে যাওয়া যায়। তো যাওয়ার সময় মা বাবাকে প্রণাম করে কিন্তু দাদা স্কুটির পেছনে করে চললাম শান্তিপুর স্টেশনে। তো যাওয়ার পথে কিন্তু দিগনগর, মানে আমার বাড়ি তো দিগনগর, দিগনগরের মিষ্টি কিন্তু ফেমাস, ভালো লাগে আর কি, তার জন্য শ্বশুরবাড়ি নিয়ে যাচ্ছি। তো ভাবো বারো ঘন্টা জার্নি করে কিন্তু আমি শ্বশুরবাড়ি নিয়ে যাচ্ছি আমার বাপের বাড়ির এলাকার মিষ্টি। তো এখানে কিন্তু টিকিট কেটে নিয়েছি, এখানে আমি বসে আছি, সেটা হচ্ছে শান্তিপুর স্টেশন। তো এটা কিন্তু ছটা আঠাশের লোকাল ছিল, যেটা সোজা শিয়ালদা যায়, কিন্তু আমি শিয়ালদা যাব না সোজা।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन एक छः तीन दो डाउन।
তো এই জায়গাটা কিন্তু নৈহাটি স্টেশন, নৈহাটি থেকে আমি ব্যান্ডেলে চলে এসেছি, ব্যান্ডেল থেকে হাওড়া লোকাল ধরেছি। তো টোটাল আমার দুটো ট্রেন পাল্টাতে হয়েছে, পৌঁছে গেছি আমি হাওড়া স্টেশনে। হাওড়ায় কিন্তু এক্স এক্সপ্রেসটা কিন্তু বারোটা পাঁচে থাকে। তো আমি এখানে কিন্তু সাড়ে এগারোটার, মানে আমি এগারোটার মধ্যে ঢুকে গেছি হাওড়াতে। তো সাড়ে এগারোটার সময় ট্রেন দেবে অ্যানাউন্সমেন্ট করলো। তো এখন কিন্তু সাড়ে এগারোটা বাজে ঘড়িতে, আর সেদিন কিন্তু আমার ঘড়ি পরতে মনে নেই, আর প্রচণ্ড গরম পড়ছিলো, ফ্যানের নিচে দাঁড়িয়েছিলাম। আর আমার কোচ ছিল এস থ্রি, তাই আমাকে কতটা হাঁটতে হয়েছে কি বলবো তোমাদের। এই দেখো ট্রেনটা ঢুকছে, এখন কিন্তু সময় এগারোটা পঁয়তাল্লিশ। তো ট্রেন ঢুকেছে ঠিক আছে, ট্রেন কিন্তু দাঁড়িয়ে ছিল আর ট্রেনের দরজা খুলছিল না। যতক্ষণ না ভেতর থেকে ট্রেনের দরজা খোলা হয় ততক্ষণ কিন্তু বাইরে থেকে কেউ যায় না।
তো সাধারণ মধ্যবিত্ত মানুষ, আমি কিন্তু স্লিপারেই টিকিট কেটেছি। তো স্লিপারের টিকিটের দাম দুশো তিরিশ টাকা। একটা ছোট্ট ব্লগে তোমাদের আগেই আমি বলেছিলাম, সরি ব্লগ না শর্টসে। তো এই দেখো ভোরবেলা, ভোরে সূর্যোদয় হচ্ছে, দেখাও যাচ্ছে, সুন্দর লাগছে। আর সকালবেলা ফেসের অবস্থা কি হয়েছে কি বলবো, তো আমার ফেসটাকে তোমরা ইগনোর করো, আমার নিজেরই হাসি পাচ্ছে দেখে। তো দেখতে দেখতে কিন্তু সাতটা বেজে গেছে। আর এই যে যাচ্ছে ট্রেনটা, যেতেই থাকছে যেতেই থাকছে। তো পুরুলিয়া স্টেশন পার করার পর এই উর্মা স্টেশন আছে, ওখানে কিন্তু ট্রেনটা একটু লেট করে। তো ট্রেনটা ঠিক টাইমেই চলছিল, কিন্তু কুড়ি মিনিট লেট হয়ে গেছে। তো এই দেখো ট্রেন থেকে কিন্তু অযোধ্যা পাহাড় দেখা যাচ্ছে, কতটা সুন্দর লাগছে বলো তো। তো এই দেখো নামার সময় হয়ে গেছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ট্রেনের হাওয়া খাচ্ছি, এত সুন্দর লাগছে। তো এবার কিন্তু আমরা ঢুকছি সেই বরাভূম স্টেশনে, যেখানে আমার শ্বশুরবাড়ি। স্টেশন থেকে মাত্র কুড়ি মিনিট, মানে দু কিলোমিটার দূরে আমার শ্বশুরবাড়ি। তো আমাকে আমার দেওর কিন্তু নিতে আসবে, কারণ আমার হাজব্যান্ড উনি তো ডিউটিতে আছে। তো চলে এসেছি গল্প করতে করতে। গেটের সামনে লোকটা দাঁড়িয়ে আছে, আমি ভিডিওটা করতে পারছি না, তাই আমার কিন্তু রাগ হচ্ছে, কিন্তু কিছু করার নেই, সবাই নামবে। তো এই দেখো ট্রেন কিন্তু দাঁড়িয়ে পড়েছে বরাভূম স্টেশনে, আমিও কিন্তু নেমে পড়ছি। নেমে নেই কিন্তু আমার প্রথম কাজ আমার দেওরকে খুঁজে বার করা। দেখো আমি খুঁজছি, দেখেই বোঝা যাচ্ছে। তো এই ছিল আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়া পর্যন্ত সফর, মানে ট্যুর বলতে পারো। এই বারো ঘন্টা তেরো ঘন্টা জার্নি করে সবাই কিন্তু ট্যুরে যায়, আর আমি সেখানে শ্বশুর বাড়ি যাই।